Gazipur মহানগরীর হারিকেন ডেগেরচালা এলাকায় কিন্তু আজ সকালে একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই বিস্ফোরণের ঘটনায় স্বামী, স্ত্রী এবং সন্তানসহ কিন্তু তিনজন গুরুতর আহত অবস্থায় তাদেরকে ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে কিন্তু ভর্তি করানো হয়েছে। আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে আজ সকাল 6টার দিকে কিন্তু এই বিস্ফোরণের ঘটনাটি ঘটে এবং এই ঘটনায় স্থানীয় গার্মেন্টস কর্মী হারিস মিয়া, তার স্ত্রী আয়েশা আক্তার এবং ছেলে মইনুল ইসলাম আহত হয়। তবে এই যে ঘটনাটি, সেই ঘটনাটির বিস্ফোরণের কারণ কিন্তু এখনো পর্যন্ত কেউ জানাতে পারেনি। অর্থাৎ এই যে এই একটি বসত যে ঘর রয়েছে, সেই ঘরে কিন্তু হঠাৎ বিকট শব্দে
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
একটি বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সেই শব্দে কিন্তু এই ঘরের যে দরজাটি রয়েছে সেই দরজাটি কিন্তু ভেঙে পড়ে যায় এবং ঘরের যে অন্যান্য যে জানালার যে গ্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে গিয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিস্ফোরণের এই যে দরজাটি রয়েছে, এই দরজাটি কিন্তু একেবারে ভেঙে পড়ে রয়েছে। এই ঘটনার পরপর কিন্তু স্থানীয় যারা রয়েছে তারা তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে পাঠিয়েছে। ঘটনাস্থলে কিন্তু এই মুহূর্তে উৎসুক জনতারা রয়েছে এবং পাশাপাশি এই যারা স্থানীয়রা রয়েছে তারাও কিন্তু উপস্থিত হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু পুলিশের লোকজন ঘটনাস্থল পরিদর্শন করেছে। তবে কি কারণে এই বিস্ফোরণ ঘটেছে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কেউ সুনির্দিষ্ট কোনো কারণ বলতে পারেনি। অর্থাৎ এক ধরনের বলা চলে যে এটি এক ধরনের ভুতুড়ে ঘটনা বলা চলে। তার কারণটি হলো যে এই যে ঘটনাস্থলে যে রুমটি রয়েছে সেই রুমটি থেকে কিন্তু গ্যাসের যে লাইন রয়েছে সেই লাইনের দূরত্বটি কিন্তু বেশ খানিকটা দূরে এবং ঘরের ভেতরে কিন্তু কোনো ধরনের যে গ্যাস সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারে কোনো বোতল ছিল না। অর্থাৎ বলা চলে যে এই যে বিকট শব্দে যে বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে সেটির সুনির্দিষ্ট কারণ কিন্তু এখনো পর্যন্ত কেউ বলতে পারছে না। যেহেতু গ্যাসের যে লাইনটি রয়েছে সেই লাইনটি কিন্তু এই যে রুম রয়েছে সেই রুম থেকে বেশ কিছুটা দূরে রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু ঘটনাস্থলে পুলিশ শুধুমাত্র উপস্থিত হয়েছে এবং অন্যান্য যারা রয়েছে তারা কিন্তু যে যারা ফরেন্সিক টিম রয়েছে তাদেরকে কিন্তু খবর দেওয়া হয়েছে ক্রাইম সিন পরিদর্শন করার জন্য। আমরা যদি ঘটনাস্থলে যারা উপস্থিত ছিল তাদের একজনের সাথে যদি একটু কথা বলতে চাই, তারা যে বিষয়টি জানায়, আসলে এই ঘটনাস্থলে কি ঘটেছিল, কি
এদিকে মনে করেন এই সকালবেলা সবাই ঘুমিয়ে রয়েছে, ফজরের নামাজ কেউ পড়া ঘুমিয়ে রয়েছে, কেউ হাটবার গেছে। তারপরে আমার ব্যয়রা এই ফজরের নামাজ পড়া ডায়াবেটিস, তো আমরা ব্যয় গেছে হাটবার লিগা, ব্যয় নে কোরআন দিল পড়া হইয়া রয়েছে। আর বাড়ির তারা ঘুমে।
তখন ফট করে এই 6টা 6:30 বাজে একটা শব্দ হয়েছে, শব্দ হয়েছে আর মনে করেন বাড়ির তারা সব উঠছে, উঠতে কইতাছে কইতে শব্দ হয়েছে, কইতে শব্দ হয়েছে। এরপর দেখে আগুন একটু ইয়া করতে আছে, কইরা এরপরে সেই বাড়িটা করে দৌড়ে আইছে, আইয়া দেখে যে এই তিনজন একটু আগুন লাগিয়া শরীর পুড়ে গেছে গিয়া, পুড়ে গেছে গিয়া। এরপর আমার বাইরে আবার টাকা টুকা দিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে এরপর মেডিকেলে নিয়ে ভর্তি করছে। অনেক শব্দটা যে কি হয়েছে এটা আল্লাহই ভালো জানে, আর যারা ঘর আছিল হেরই ভালো জানে। আর কোনো সিলিন্ডার মেলেন্ডার কোনো এগুলা হেরা চালায় না, হেরা তো সরকারি গ্যাস আছে, গ্যাসই পাক করে।
আপনারা যে বিষয়টি শুনছিলেন, যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তারা যে বিষয়টি জানিয়েছে যে হঠাৎ বিকট শব্দে কিন্তু এই যে ঘরের যে দরজা জানালা এবং অন্যান্য যেই জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে আসলে পড়ে গিয়েছে এবং এরপর কিন্তু তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। মেডিকেল সূত্রে আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে আহতদের কিন্তু প্রায় 80% উপরে কিন্তু শরীরের অংশ পুড়ে গিয়েছে, অর্থাৎ তাদের অবস্থা কিন্তু এখনো পর্যন্ত আশঙ্কাজনক রয়েছে। তবে পুলিশের পক্ষ থেকে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। তারা বলছে আরও অধিকতর তদন্ত করে এই যে বিস্ফোরণ রয়েছে সেই বিস্ফোরণের সঠিক কারণ জানা যাবে। তো এই ছিল গাজীপুরের ঝাঁঝর এলাকা থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।